আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। কুমিল্লা জেলার হোমনা উপজেলার হোমনার পথে পথে আজ ঘুরবে এই আজকের যত মুসলিম জনতা আছে এবং বিভিন্ন মাদ্রাসার ছাত্ররা বিশাল র্যালি বের হয়েছে। আপনারা দেখতে পারতেছেন বাংলাদেশের পতাকা হাতে বিশাল একটি পতাকা, আর সামনে এগিয়ে যাচ্ছে হাজারো জনতা। আজকে হলো ঈদে মিলাদুন্নবী। মিলাদ অর্থ জন্ম, ঈদে মিলাদুন্নবী অর্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদিন উপলক্ষে খুশি উদযাপন করা। ঈদে মিলাদুন্নবী পালন করা ফরজ বা ওয়াজিব নয়, কিন্তু মুস্তাহাব কাজ। পালন করাটা ইমামগণ ও অলি আল্লাহগণদের সুন্নাহ, না করলে গুনাহ নেই, তবে বিরোধিতা করা গুমরাহির অন্তর্ভুক্তি হবে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে আজ যেভাবে র্যালি মিলাদ মাহফিল করে মিলাদুন্নবী পালন হচ্ছে, সেভাবে মিলাদুন্নবী পালন তো স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা তার সাহাবীগণরা করেননি। যেই কাজ রাসূলের সাহাবীরাই করেননি, আমরা কিভাবে সেই কাজ করতে পারি? আমরা কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবীদের চেয়েও বেশি ভালোবাসি? এই প্রশ্নটা তো সবার মনে আসতে পারে। এর উত্তর হচ্ছে, কোরআন হাদিসে এমন কোনো আয়াত নেই যেখানে আল্লাহ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, হে আমার বান্দা বা উম্মতেরা, তোমরা এমন কোনো কাজ করো না যা আমি বা আমার সাহাবা করেননি। বরং ইসলামে নতুন সৃষ্ট ভালো কাজকে সর্বদাই উৎসাহ প্রদান করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, হালাল এটি যা আল্লাহ কিতাবে হালাল করেছেন, হারাম এটি যা আল্লাহ গ্রন্থে হারাম করেছেন, এবং যা উল্লেখিত নেই তা ক্ষমাপ্রাপ্ত জায়েজ। তিরমিজি ও ইবনে মাজাহ। সূরা হাশর। রাসূল তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো এবং যা নিষেধ করেন তা থেকে বিরত থাকো এবং আল্লাহকে ভয় করো। স্পষ্ট করে বলে দিলেন, যা রাসূল নিষেধ করেছেন তা থেকে বিরত থাকা, রাসূল যা করেননি তা নিষেধ করা হয়নি। নবী করেননি, সাহাবী করেননি, তাই এই কাজ করা জায়েজ না, এ কথা ঠিক নয়। বরং নবীজি যা নিষেধ করেছেন তা করা ঠিক নয়। আল্লাহ সূরা হাশরের ৭ নং আয়াতে এ কথাই উল্লেখ করেছেন। মিলাদুন্নবীতে র্যালি, মিছিল, মিলাদ মাহফিল করাটা সুন্নাত নয়, কিন্তু এটা মুস্তাহাব তথা ভালো কাজ। আল্লাহ সূরা আম্বিয়ার ১০৭ নং আয়াতে এরশাদ করেন, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপই প্রেরণ করেছি। আল্লাহ এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমগ্র জাহানের জন্য রহমত হিসাবে উল্লেখ করেছেন। আবার সূরা ইউনুস ৫৮ আল্লাহ এরশাদ করেন, আপনি বলে দিন, তারা যেন আল্লাহর অনুগ্রহ ও রহমত প্রাপ্তিতে খুশি উদযাপন করে। এ খুশি আনন্দ উদযাপন তাদের সমুদয় সঞ্চয় থেকে উত্তম। প্রথম আয়াতে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রহমত বলেছেন এবং দ্বিতীয় আয়াতে আল্লাহ আদেশ দিয়েছেন এই রহমত অর্থাৎ রাসূলকে পেয়ে খুশি উদযাপন করতে। শুধু উদযাপনই নয়, বরং এই খুশি উদযাপন করাটা তাদের সমস্ত সঞ্চয় আমল থেকে উত্তম বলে স্বয়ং আল্লাহ ঘোষণা করেছেন। রাইসুল মুফাসসিরিন আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সহ অনেক মুফাসসিরিন এ বিষয়ে একমত যে উক্ত আয়াতে বর্ণিত ফাদল, অনুগ্রহ ও রহমত দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝানো হয়েছে। এছাড়াও বুখারী শরীফে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শ্রেষ্ঠ নিয়ামত। বুখারী 2:566। সূরা আল ইমরান 164। আল্লাহ ইমানদারদের উপর অনুগ্রহ করেছেন যে তাদের মাঝে তাদের নিজেদের মধ্যে থেকে নবী পাঠিয়েছেন। এখানে ও আল্লাহ বোঝাতে চাচ্ছেন যে রাসূলকে প্রেরণ করে তিনি মুমিনদের উপর অনেক বড় এহসান করেছেন, তাই এই নিয়ামত পাওয়ার জন্য তাদের খুশি উদযাপন করা উচিত। সূরা আল বাকারা 231। আল্লাহর নির্দেশকে হাস্যকর বিষয়ে পরিণত করো না, আল্লাহর সে অনুগ্রহের কথা স্মরণ করো যা তোমাদের উপর রয়েছে। এখানেও আল্লাহর তার অনুগ্রহ তথা নবীজির কথা স্মরণ করার আদেশ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে খুশি হওয়ার ফলাফল। হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, আবু লাহাবের মৃত্যুর এক বছর পর আমি তাকে স্বপ্নে দেখি। সে আমাকে বলে, কবরের জিন্দেগিতে আমি শান্তিতে নেই, কিন্তু হ্যাঁ, প্রত্যেক সোমবার তর্জনী আঙ্গুল থেকে আমি মিষ্টি পানি পেয়ে থাকি, কেননা আমি সুয়াইবা নামক বাদীকে নবীজির মিলাদের সংবাদ দেওয়ার খুশি হয়ে আজাদ করেছিলাম এ আঙ্গুলের ইশারায়। সহিহ বুখারী কিতাবুন নিকাহ 5101 নং হাদিস। এই ঘটনা বর্ণনা করতে গিয়ে হজরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আবু লাহাবের এই সোমবারের শাস্তি লাঘবের কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের খবর আবু লাহাবকে দিলে সে খুশি হয়ে সুয়াইবাকে খবরকারী দাসী হিসেবে আজাদ করেছিল।
এখানে উল্লেখযোগ্য বিষয় হল, আবু লাহাবের মতো কাফের যার ধ্বংস হওয়ার ব্যাপারে কোরআনে সূরা নাজিল হয়েছে, যার স্থান সর্বদাই জাহান্নাম, সে যদি নবীজির জন্মদিনের সংবাদে খুশি হয়ে মাত্র একটি দাসী আজাদ করলে প্রতি সোমবার জাহান্নামে আল্লাহ তাকে পানিদান করেন, তাহলে আমরা যারা মুমিন মুসলমান নবী প্রেমিক তারা মিলাদুন্নবী পালন করলে আল্লাহ কি আমাদের উত্তম প্রতিদান দিবেন না? ইনশাআল্লাহ অবশ্যই দিবেন। কেননা তিনি বলেছেন, আল্লাহর রহমতকে পেয়ে খুশি উদযাপন করা সকল সঞ্চয়কৃত আমলের চেয়ে উত্তম। সূরা ইউনুস 58। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের কাছে একটাই আমাদের চাওয়া, আল্লাহ যেন আমাদেরকে দ্বীনের পথে রাখেন এবং ইমানের সহিত যেন দুনিয়াতে বসবাস করার তৌফিক দান করেন, আর মরণকালে যেন আল্লাহ পাক রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সামনে রেখে যেন আমাদের রূহ কবজ করেন। আল্লাহর কাছে একটাই চাওয়া, আমাদের যেন ইমানের সহিত যেন আমাদের দুনিয়া থেকে পরকালে নিয়ে যান। আল্লাহ যেন জাহান্নামের ভয়ঙ্কর আযাব থেকে যেন আমাদের সবাইকে রক্ষা করেন। আল্লাহ যেন আমাদের নেকের পথে থাকার, দ্বীনের পথে থাকার তৌফিক দান করেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখলেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো দৃশ্য নিয়ে, নতুন কোনো গ্রামীণ পথে, গ্রামীণ দৃশ্য নিয়ে অথবা গ্রামীণ বাজারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সকল ঈদের সেরা ঈদ, ঈদ মিলাদুন্নবী, নূর নবীজির আগমন।